ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জানুয়ারি 2025, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি 2025-এ গ্রহ সন্নিবেশের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটি নিয়েই বিচার বিশ্লেষণ করব, যেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গ হয় না। চন্দ্র এই রাশিতে নিচস্থ হয়, শুক্র এই রাশিতে দুর্বল হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু দৃঢ় প্রতিজ্ঞ হয়, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত চেষ্টা এরা কিন্তু চালিয়ে যায়। কল্পনা শক্তি এবং এদের বুদ্ধি প্রখর হয়। এরা হুট করে রেগে যায়, হুট করে ঠান্ডা হয়ে যায়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি। দেখুন, জানুয়ারি মাসে ঠিক গ্রহের সন্নিবেশ এইরকম। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে। জানুয়ারির 14ই তারিখে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে এবং 21শে জানুয়ারি পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে মিথুন রাশিতে গমন করবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বুধ অবস্থান করছে আপনাদের রাশিতে নিজের নক্ষত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে। 5ই জানুয়ারি বুধ প্রবেশ করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রের মাধ্যমে। এখানে থেকেই 25শে জানুয়ারি ঠিক মকর রাশিতে প্রবেশ করবে। এখানেই এই মাসটা কিন্তু অবস্থান করবে। রবি অবস্থান করছে ধনু রাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে। ঠিক 11ই জানুয়ারি উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে 15ই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে এবং 24শে জানুয়ারি শোভনা নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র অবস্থান করছে কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে 4 তারিখে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 17ই জানুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্র নক্ষত্রের মাধ্যমে 28শে জানুয়ারি মীন রাশিতে গমন করবে। শনি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো এই মাসে গ্রহের সন্নিবেশ, ঠিক এই রকম। আমি প্রথমেই কিন্তু চলে আসব রাশিভাব। আগে রাশিভাবটা একটুখানি দেখে নেব, কারণ রাশিভাব দুর্বল থাকলে আপনারা এ মাসে দুর্বল ফল পাবেন। যদি রাশিভাব সবল থাকে তাহলে সবল ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। দেখুন, রাশিভাবে বুধ অবস্থান করছে। বুধকে নিয়ে আমি ভাঙবো না, কারণ বুধ 4 তারিখের মধ্যে এখান থেকে গমন করবে। কিন্তু রাশিভাবের অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল এখানে নবম স্থানে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে এবং এই রাশিভাবের উপরে বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, রাহুর দৃষ্টিও রয়েছে এবং শনির দৃষ্টিও রয়েছে। দেখুন, শনি চতুর্থ ভাব থেকে নিজের গৃহেই বসে এবং শুক্র যুক্ত হয়ে রয়েছে। শুক্র এখানে দ্বাদশপতি এবং সপ্তমপতি এবং এর শুক্র যেহেতু শনির সঙ্গে যুক্ত অবস্থায়, তারা শনির মাধ্যমে দৃষ্টি পাচ্ছে রাশিভাবের উপরে এবং পঞ্চম ভাবে রাহু অবস্থান করে রাশিভাবের উপরে দৃষ্টি দিয়েছে। রাহু কিন্তু টোটাল কন্ট্রোল করছে ঠিক আপনাদের রাশি ভাব থেকে একদম দ্বিতীয় ভাব, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ভাব, এই যে পুরো ছটা ভাব কিন্তু পুরো কিন্তু রাহুর দ্বারা নির্ধারিত। তার সঙ্গে সঙ্গে আপনাদের একাদশভাবে রাহুর দৃষ্টি রয়েছে এবং এখানে নবম ভাবেও দৃষ্টি রয়েছে। রাহু এখানে 1, 5, 9 এই তিনটে ভাবকে নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ভাব এবং এতগুলো তারপরে তো ভাবগুলো রয়েছে, কিন্তু 1, 5, 9কে যেহেতু রাহু নির্দেশ করছে পঞ্চম ভাবে বসে, তাহলে এখানে রাহু যেটুকু আপনাদের ক্ষেত্রে ফলদান করতে চাইছে, পজিটিভ ফলদান করতে চাইছে। শনিও নিজের ঘরে বসে চতুর্থ ভাব মানে সুখের জায়গা, কেন্দ্রভাব, যেটা আপনাদের ক্ষেত্রে এখানে আপনাদের ঢাইয়া চলছে, ঢাইয়ার শেষ মুখে, কিন্তু চতুর্থ ভাব থেকে মায়ের জায়গাটা কিন্তু সুখের জায়গা হয়, কারণ কুম্ভ রাশিতেই শনি তো অবস্থান করছে, সেখানে মায়ের জায়গাটা পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু যে দৃষ্টিটা দিচ্ছে সেটা আপনাদের দুর্বল করবে। কিন্তু বৃহস্পতিও আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি দিয়ে রেখেছে, কারণ বৃহস্পতি বক্রতার মাধ্যমে থাকার জন্য কিছুটা দুর্বল এবং বৃহস্পতি ঠিক এই জায়গাটার উপরে, কারণ এটা মেয়ের রাশি এবং যেটাকে আমরা পজিটিভ সাইন বা নেগেটিভ সাইন বলা হয়, নেগেটিভ সাইনে বৃহস্পতি একটু দুর্বল থাকে। দেখবেন বৃহস্পতি এখানে থাকার জন্য দেখবেন যারা বিবাহিত জীবনে তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন কিছুটা মনোমালিন্য মাঝে মধ্যে কিন্তু দিচ্ছে, কারণ বৃহস্পতি এই জায়গাটাতে একটুখানি স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, এগুলো মাঝে মধ্যে কিন্তু দেখুন এই সারা বছর ধরে টুকটাক কিন্তু আপনাদের মধ্যে হয়ে যাচ্ছে। এটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। বৃহস্পতি একটা দৃষ্টি দিচ্ছে রাশিভাবের উপরে, যেটা রাশিভাবের ক্ষেত্রে এবং লগ্নপতি মঙ্গল কিন্তু স্ট্রং নবমভাবে বসে রয়েছে। নিজে ষষ্ঠপতি হোক কিন্তু লগ্নপতি হওয়ার জন্য নবমে থাকার জন্য ভাগ্য সাপোর্ট পাবে। মঙ্গল শনি নক্ষত্রে থাকায় এখানে তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টিও কিন্তু রয়েছে। সেই কারণে যদি দেখা যায় যে টোটাল সব মিলিয়ে যদি দেখা যায় মধ্যমের থেকে কিছুটা উপরে ফল 60 থেকে 70 বা কারো কারো ক্ষেত্রে 70%, কারো কারো ক্ষেত্রে 60%-এর কাছাকাছি বা 50%-এর কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু রয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করি, বাকশক্তি এবং পরিবার ইত্যাদি ইত্যাদি। দেখুন দ্বিতীয় ভাবে রবি কিন্তু অবস্থান করছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাব হচ্ছে ধনুরাশি। ধনুরাশিতে রবি কিন্তু প্রথমে কিন্তু শুক্রের নক্ষত্রে থাকছে, তারপরে নিজের নক্ষত্রে ঠিক 11 তারিখে প্রবেশ করবে। কিন্তু রবি এখানে আপনাদের দেখতে গেলে দশমপতিও, এবার দশমপতি এবং রবি ঠিক উত্তরায়ণের পথে, কারণ দেখবেন রবি সাধারণত কার্তিক মাসে নিচস্থ অবস্থায় থাকে, নিচস্থর পরে আস্তে আস্তে করে পজিটিভ রেজাল্ট পেতে পেতে ঠিক দেখুন আর 15 দিনের মাথায় জানুয়ারির 15 তারিখে পৌষ সংক্রান্তি, ঠিক পৌষ সংক্রান্তিটাকে আমরা মকর সংক্রান্তি বলি। এই মকর সংক্রান্তি থেকে কর্কট সংক্রান্তির আগে পর্যন্ত এই যে ছটা রাশির উপরে যখন রবি গমন করে রবি পজিটিভ ফল দেয়, কারণ উত্তরায়ণে সকল দেবতাগণ জাগ্রত অবস্থায় থাকে এবং বুধও কিন্তু আপনাদের এর ক্ষেত্রে বুধও উত্তরায়ণে পজিটিভ ফল দেয়, বৃহস্পতিও উত্তরায়ণে পজিটিভ ফল দেয়। তাহলে উত্তরায়ণের পথে চলে এসছে, কারণ আপনারাও 15 দিন এই উত্তরায়ণ ভোগ করবেন এই মাসের ক্ষেত্রে। তাহলে রবি কিন্তু এই জায়গাটায় দ্বিতীয়ভাবে কিন্তু বলবান এবং বৃহস্পতির ঘরে রবি অলরেডি যেহেতু সৃষ্টিজ্ঞাপক, বৃহস্পতিও সৃষ্টিজ্ঞাপক, উত্তরায়ণে দুজনেই, এবং বুধ ওখানে প্রবেশ করে। বুধ কিন্তু দ্বিতীয়ভাবে একটু কঠোর বাক্য কিন্তু ইউজ করায়, যারা রেগে গেলে দেখবেন মুখ দিয়ে কঠোর বাক্য কিন্তু এই দেখবেন এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাবে। এবং রবি যেহেতু এখানে উত্তরায়ণের পথে কিছুটা হলেও আপনারা পজিটিভ ফল পাবেন। এবং ধনু রাশিতে বেশিরভাগ ক্ষেত্রে এই যে দ্বিতীয় এবং তৃতীয় মকর রাশিতে এই দুটো জায়গায় কিন্তু রবি কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে একটু ধনবান করে, এটা কিন্তু রবির এই জায়গাটার উপরে রয়েছে। এবং ঠিক ওই দিন কিন্তু 1/1/2025 যে স্টার্ট করছে ওই দিন কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে স্টার্ট করছে, তখনও কিন্তু রবি এবং চন্দ্র দুজন কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে ছিল।
এখানে নবমপতি এবং দশমপতি দুজন যদি একসঙ্গে থাকে এখানে একটা রাজযোগ সৃষ্টি করে, তখন প্রথম একটা দিন থাকবে, তারপরে কিন্তু চন্দ্র বেরিয়ে যাবে। আর রবি এখানে 15 তারিখে বেরোবে, তাহলে এখান থেকে বেরিয়ে যাবে। এবার বুধ ঠিক আবার আপনাদের রাশিভাব থেকে এই জায়গায় প্রবেশ করবে, তাহলে অর্থনৈতিক জায়গার উপরে কোনো কিন্তু গ্রহের দৃষ্টি কিন্তু নেই। এখানে অর্থপতি কিন্তু বৃহস্পতি, সেও একটু বক্রতার মধ্যে রয়েছে, রোহিণী নক্ষত্রেই রয়েছে, যেটা চন্দ্রের নক্ষত্র। চন্দ্র এই রাশির ক্ষেত্রে নবমপতি হওয়ার জন্য শুভ এবং বৃহস্পতি দ্বিতীয়পতি হোক পঞ্চমপতি হওয়ার জন্য শুভ। এবং রবি এর মিত্র কারক গ্রহ রবি, তাহলে রবি চন্দ্র মঙ্গল, রবি চন্দ্র বৃহস্পতি এরা কিন্তু মিত্র কারক গ্রহ। চন্দ্র কিন্তু যেহেতু বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে, রোহিণী নক্ষত্রে কিন্তু তেমন কিন্তু ফলদান করতে পারে না, কারণ বদ নক্ষত্রে থাকার কারণে আর একটা বাধা বিপত্তি দেবে অর্থনৈতিক জায়গাটাতে। এই জায়গাটাতে যেটা দেখাচ্ছে যে রবি এমনিতেই দ্বিতীয়তে থাকলে ধনবান করে, তার দশমপতি থাকা মানে কেন্দ্রপতি, তাহলে কর্মের মাধ্যমে একটা ইনকাম দেবেই। কারণ চতুর্থে শনি সাধারণত কুম্ভ রাশিতে থাকলে দেখবেন এই 2.5 বছর আছে যারা ব্যবসা করছেন, দেখবেন যেটুকু ব্যবসা করছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসাটা কিছুটা হলে পজিটিভ রেজাল্ট দেয়। কারণ যদি শনি আপনাদের শুভ থাকে, কারণ শনিকে শুভ থাকতে হবে, কারণ যার চার্টে শুভ নেই সে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু ততটা কিন্তু পাবে না। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, সেই কারণে ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশ ভাব ওনাকেই দেওয়া হয়েছে। ভগবান এই যে শনির কে কর্মফলদাতা হিসেবে প্রদান করেছে, ঠিক জন্ম মুহূর্তকালীন যে কোনো ব্যক্তি যখন জন্মগ্রহণ করে শনিকে সেইভাবে তার জায়গাটায় পূর্বজন্মের কর্মফল অনুযায়ী পোস্টিং করিয়ে দেয়। এবং ভগবান বা এই বিধাতার তিনটে গুণ কিন্তু এই মায়া জগতে আমাদের মধ্যে রয়েছে, সত্য, রজ, তমগুণ। এই তিন গুণের মধ্যে দেখবেন যেমন সত্যগুণের মানুষেরা যেরকম অতি উত্তম অর্থ পাবে বা উত্তম ফল পাবে, রজগুণের মানুষেরা তত কিন্তু, কারণ একটু রজগুণের মানুষেরা লোভী, লোককে ঠকাবার একটা প্রবণতা, এটা কলিযুগ। এবং তার সঙ্গে সঙ্গে তমগুণ আরও মানে তারা হচ্ছে নানা রকম আহার দ্রব্যাদি গ্রহণ করবে, ভগবানের প্রতি তাদের কোনো বিশ্বাস থাকবে না, ইত্যাদি ইত্যাদি। আমি এগুলো বেশি যাবো না, কারণ দীর্ঘায়িত হয়ে যায়। আমি যখন বলতে থাকি, যখন ভালো করে বোঝাতে গেলে তাহলে দীর্ঘায়িত হয়ে যায়, তাই নিয়ে আমাকে লাস্টের দিকে ছোট্ট করে নিয়ে চলে যেতে হয়। তাহলে রবি এখানে ধনবান করাবার এ রয়েছে এখানে কর্মসূত্রে, এবং সবথেকে যারা ব্যবসা করছেন শনি কিন্তু এই জায়গায় ব্যবসা দেয়ই, এবং তার সঙ্গে সঙ্গে শুক্র এই জায়গাতে কিন্তু একটু কৃপণতা প্রবণ করে। দেখবেন শুক্র যদিন আপনাদের ওখানে গেছে তখন থেকে কিন্তু আপনাদের মধ্যে একটা কৃপণতা ভাব কিন্তু আপনাদের কিন্তু দেখবেন চলে এসছে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ঠিক শুক্র এই জায়গায় একটা কৃপণতা ভাব কিন্তু নিয়ে আসে। এটা দশম ভাব। এবং রবি যেহেতু এখানে প্রথমেই থাকছে শুক্রের নক্ষত্রে, শুক্র চতুর্থ ভাব, তাহলে দেখুন 1 4 অলরেডি দেখুন 7 10, এই শুক্রের মাধ্যমে রবি যেহেতু শুক্র প্রথম স্টার্টিংয়ে কিন্তু 1 4 7 10 পুরো কেন্দ্র ভাবটাকে পেয়ে যাচ্ছে। তাহলে রবি যেহেতু রবির মাধ্যমে যখন কেন্দ্র ভাবটা, মানে একটা বাড়িকে যদি চিন্তা করে দেখেন, বাড়ির চার কোণটা যদি চারটে ভিত যদি তৈরি হয়, সেটা যদি মজবুত হয়, তাহলে বাড়িটা আপনি যাইতে তৈরি করুন, বাড়িটা স্ট্রং দাঁড়িয়ে থাকবে, যে উপরের যে ছাদটা কিন্তু দাঁড়িয়ে থাকতে বাধ্য। তাহলে এখানে প্রথম স্টার্টিংটা কিন্তু আপনাদের ভালো বলে যাচ্ছে, অর্থনৈতিক জায়গাটা অতি শুভর কথা বলে যাচ্ছে বা ধনবান হওয়ার জায়গাটা রয়েছে ব্যবসা সূত্রে এবং চাকরিরও জায়গাটা রয়েছে। আমি সেটা আসার আগে আমি আরও কয়েকটা জিনিস ভেঙে দিই। তাও দেখুন, এই যে রাহু এখানে পঞ্চমে বসে রয়েছে, পঞ্চম ভাব মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট। দেখুন রাহু কিন্তু দ্বিতীয় ভাবের কিন্তু নির্দেশক। কারণ কেন রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, বৃহস্পতির দ্বিতীয় পতি এবং নিজে চতুর্থ পতি সপ্তমে বসে রয়েছে। এবং বৃহস্পতি রাহু যেহেতু শনি নক্ষত্রে, শনি নক্ষত্রে থাকার জন্য একটু বাধা কিন্তু নির্দেশ করছে। কিন্তু পঞ্চম ভাব যেহেতু রাহু কিন্তু পঞ্চম ভাবে কিন্তু ফাটকা জিনিসটা কিন্তু আনে। এবার ফাটকা জিনিসটা কিভাবে না, রাহু যেহেতু দেখুন পঞ্চম ভাবে বসে এইখান থেকে একদম টোটাল কিন্তু ষষ্ঠ ভাবকে কন্ট্রোল করছে, একাদশ ভাব, নবম ভাব। তাহলে রাহু 1, 5, 9কে স্ট্রং কানেকশন, তার সঙ্গে সঙ্গে যেহেতু কেতুকে দৃষ্টি দিচ্ছে, কেতু আবার কিন্তু অষ্টমপতি এবং স্টার্টিংয়ে কিন্তু আবার বুধকে দৃষ্টি দিচ্ছে, মানে রাশিভাবের উপরে, সেও কিন্তু বুধও কিন্তু অষ্টমপতি এবং একাদশপতি। তাহলে অষ্টমপতি একাদশপতি একটা ফাটকা বলেই যাচ্ছে 8, 11 বা অপ্রত্যাশিত অর্থের কথা বলেই যাচ্ছে, সেটা কিন্তু যোগ কিন্তু আপনাদের রয়েছে এ মাসের ক্ষেত্রে, যেটা রয়েছে সেটা আপনার বলবোই। এবং পঞ্চমের ঠিক শনিও চতুর্থভাবে শুক্রকে নিয়ে বসে আছে, শুক্রকে নিয়ে বসে থাকার জন্য কিছুটা হলো কারো কারো ক্ষেত্রে বাধা দেবে, কারণ রাহু যাদের চার্টে পজিটিভ থাকবে তারা কিন্তু এই ফাটকা বা শেয়ার মার্কেট বা কারণ 2, 5, 11কে নির্দেশ করে যাচ্ছে, 2, 5, 8, 11কে নির্দেশ করে যাচ্ছে, সব ভাবগুলো তৃতীয় ভাবকে নির্দেশ করছে। কারণ রাহু শনি নক্ষত্র, শনিও তৃতীয় পতি, চতুর্থ পতি, চতুর্থের দ্বাদশকে আবার তৃতীয়কে পেয়ে যাচ্ছে, তাহলে এখানে পঞ্চম ভাবের একাদশ হয়ে যাচ্ছে। পঞ্চম ভাব থেকে যদি আপনারা টোটাল গুনে আসেন দেখবেন তৃতীয় ভাবটা একাদশ হয়ে যাবে। তাহলে আপনাদের কাছে একটা সফলতা আসবে এই কথা বলছে। ষষ্ঠপতিও কিন্তু মঙ্গলের উপর রাহুর দৃষ্টি পড়ছে, রাশিপতির উপরে নবম দৃষ্টিটা, তাহলে এখানে রাশিপতির উপর পড়া মানে তাহলে অলরেডি একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আনার চেষ্টা কিন্তু করছে রাহু। যদি আপনাদের জন্মছকে যদি ভালো থাকে তাহলে রাহুর নক্ষত্রে এবং রাহু যেহেতু কেতুকে দৃষ্টি দিচ্ছে এখানে কেতুর উপরে, কেতুর নক্ষত্রে বা বুধের নক্ষত্রে, এই নক্ষত্রগুলোতে আপনাদের অর্থটা আসবার, ফাটকা লটারি থেকে আসবার জায়গাটা দিতে পারে। আমি আপনাদের কাছে দুটো ডেট আমি তুলে দিচ্ছি, হ্যাঁ, কারণ সব ডেটগুলো নির্ধারিত আমি করতে পারি না, অনেকের ক্ষেত্রে কিন্তু আসবে। তবে আমি লটারি বলেছি বলে আপনার লটারি কাটতে কিন্তু ছুটে যাবেন না, কারণ আমি এটা বারবার বলে থাকি, কারণ আপনার প্রাপ্তিযোগ আছে কিনা, কারণ আমি ব্যক্তিগত চার্ট কারো বিচার বিশ্লেষণ করছি না। ব্যক্তিগত চার্ট বিচার বিশ্লেষণ করলে আপনারা পাবেন কেন তখন বলা যাবে, কারণ আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যেটা চলছে এই গ্রহ সন্নিবেশের মধ্যে কিন্তু আপনার সঙ্গে ম্যাচিং দিচ্ছে কিনা, তবেই কিন্তু বলা যাবে যে আপনার তাহলে এই ডেটগুলোতে আপনি পাবেন। কিন্তু ব্যক্তিগত চার্ট, কিন্তু এখানে দুটো ডেট আমি বলে দিচ্ছি, যেখানে এই জায়গায় কেতু নক্ষত্রে, কারণ এটা ষষ্ঠ ভাব মানে সাকসেস বোঝায়, 3 6 একাদশ ভাবের মানে যে কোনো প্রতিযোগিতা জায়গাতে সফলতা, কারণ ষষ্ঠ ভাব হচ্ছে সপ্তমের দ্বাদশ, সপ্তম ভাব যদি আমাকে পয়সা দেয় তবে আমি পয়সাটা পাবো, কারণ তার ব্যয় আমার ইনকাম। হ্যাঁ, তাহলে ষষ্ঠ ভাব, তাহলে এখানে কেতু 8 তারিখে ঢুকবে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, এই 8 তারিখে যখন কেতু ঢুকবে তখন একাদশপতি ষষ্ঠ ভাব 6 11 6 8 11 2 6 8 11কে ভাইব্রেশনে এই জায়গাটা একটা দিতে পারে আপনার ঠিক 8 তারিখে, আর একটা দিতে পারে 12 তারিখে, ঠিক যখন আদ্রা নক্ষত্রে এই জায়গাটায় যখন মানে অষ্টম ভাবে, অষ্টম ভাব তো ফাটকা, তাহলে অষ্টম ভাবে বসলে চন্দ্র মানে চন্দ্র যখন এখানে যাবেন আদ্রা নক্ষত্রে 12 তারিখে, তাহলে 12 তারিখ এবং 8 তারিখে যখন চন্দ্র কেতুর নক্ষত্রে ঢুকবে, কিন্তু এখানে যখন একাদশপতি রয়েছে, উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটি রবির, সেই রবি দ্বিতীয়ভাবে রয়েছে, সেই সময় ঠিক 15 তারিখে এখান থেকে বেরিয়ে যাবে। এবং রাহু এখানে যেটা নির্দেশ করবে, রাহু রয়েছে এখানে, শনি রাহু তো এমনিতে দ্বিতীয় পতি হিসেবে রয়েছে, এখানে অষ্টমভাবে আদ্রা নক্ষত্র, এই দুটো জায়গায় যদি ঢুকলে অনেকের ক্ষেত্রে হয়তো ফাটকা বা লটারি থেকে অর্থটা এনে দিতে পারে, কিন্তু আপনার প্রাপ্তিযোগ আছে কিনা সেটা কারো না কারোর সঙ্গে দেখে তবেই কাটবেন। যারা কাটেন না তারা কিন্তু কাটবেন না, যারা টিকিট কাটেন তারা এই জায়গাটাতে করতে পারেন। তবে এই মাসের ক্ষেত্রে আপনারা ইনভেস্ট করলে আপনাদের জায়গাটা কিন্তু উঠে আসবে, বা ইনভেস্টের জায়গাটা কিন্তু ভালো রয়েছে, শেয়ার মার্কেটেই বলুন লাভবান হতে পারবেন সেই কথার কারণ রাহু পঞ্চম ভাবের উপরে কিন্তু এইসব জিনিসগুলোই দেয়, যে কোনো খেলা বলুন, ফাটকা থেকে আসা বলুন, কারণ রাহু তো এই ক্যাটাগরির প্ল্যানেট, আর লটারি তো শুভ নয়, সেই কারণে এগুলো নেগেটিভিটি দিতে পারে, মানে আসবার সম্ভাবনা দিতে পারে। তবে আমি আর বেশি আগালে কিন্তু আর অন্যান্য বিচারে যেতে পারবো না। এখানে এই দুটো ডেট আপনারা মেনটেন করতে পারেন। এখানে একটা অর্থনৈতিক ধনবান হওয়ার একটা সম্ভাবনা অনেকের ক্ষেত্রে এনে দিতে পারে, সেটা এ অনুযায়ী। পরিবারের ক্ষেত্রে আমি আগেই বলে গেছি, এই জায়গাটা থাকলে একটু টুকটাক বৃহস্পতি যেহেতু রয়েছে, টুকটাক কিন্তু একটু ঝঞ্ঝট ঝামেলা বা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এগুলো দেয়। এবং রবিও থাকলে একটা দেখবেন কথা বলার এতে ইকো প্রবলেমের কারণে একটু এটা দেয়, কিন্তু পরিবারে শান্তি কিন্তু থাকবে, কারণ একাদশপতি বুধও কিন্তু এখানে রয়েছে দ্বিতীয়ভাবে, তার পরিবারের সুখ শান্তি কিন্তু এটা ফিরবে। কিন্তু আপনাদের যত শনির ঢাইয়া চলুক, সেটা শনির জন্য আপনারা কী করবেন পরে আসছি। এবার আমি চলে যাচ্ছি চতুর্থ ভাব। চতুর্থ ভাবে যেহেতু শুক্র এবং শনি রয়েছে, চতুর্থপতি যেহেতু শনি রয়েছে, এখানে দেখবেন অনেকের ক্ষেত্রে মায়ের দিক দিয়ে শারীরিক উন্নয়ন ইত্যাদি ইত্যাদি ট্রাভেল ফাভেলগুলো নিয়ে আসে, কিন্তু এখানে জায়গাটাতে যেহেতু শুক্র যুক্ত আছে, দুটোই যদি এক এক মানে একই ক্যাটাগরির ধ্বংসজ্ঞাপক গ্রহ, সেখানে এবং দুজনেই কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই অলরেডি শনি বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। শুক্র 4 তারিখ থেকে 17 তারিখ 16 তারিখ পর্যন্ত শতভিষা নক্ষত্র, শতভিষা এই টাইমটা 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত একটু এডুকেশন জায়গাটাকে একটু হ্যাম্পারিং দেবে। তারপরে যখন আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শুক্র চলে যাবে, আপনাদের এডুকেশনের জায়গা ভালো দেবে যারা বাইরে পড়াশোনা করছেন, কারণ শনি তৃতীয় পতি হিসেবে, তাহলে তৃতীয় পতি হিসেবে যেহেতু থাকার জন্য যারা বাইরে বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন, এবং শুক্র এবং শনি দুটোই কিন্তু, শনি অ্যাকচুয়াল বায়ুকারক গ্রহ, শনি আবার এখন বর্তমানে 27 তারিখের আগে পর্যন্ত থাকবে রাহুর নক্ষত্রে, 27 তারিখ থেকে চলে যাবে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্রে শুভ ফল আনার চেষ্টা কিন্তু করে। সেইখানে এডুকেশনের জায়গা এটা কিন্তু ভালো রয়েছে, যারা বাড়ি ঘরদোর করতে চাইছে তারা করতে পারেন। তবে কিছু কিছু জায়গায় তাদের যদি শনি না ডিস্টার্বে যদি থাকে, তাদের ভাই বোন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে জায়গার যে ভিড় ফিট করতে গেলে একটুখানি ঝঞ্ঝট ঝামেলা দিতে পারে, এবং মায়ের সুখের জায়গাটা কিন্তু রয়েছে। এর বেশি ভাঙতে গেলে আমি সময় আর পাবো না, সেই কারণে আমি এগিয়ে যাচ্ছি। এখানে ঠিক পঞ্চমভাবে রয়েছে রাহু, রাহু প্রেম প্রীতি ভালোবাসা দেয় দ্বিতীয় ভাবের সঙ্গে, এবং চতুর্থ ভাবকে যখন রিলেট দিচ্ছে অনেকের ক্ষেত্রে প্রেমটাকে কাটিয়ে দিতে পারে। আবার তৃতীয় ভাবের যোগাযোগ রয়েছে অনেকের ক্ষেত্রে প্রেমটা যাদের শনি রাহু শনি নক্ষত্র বিপদ নক্ষত্র শনি যেহেতু দীর্ঘ দিন ধরে যাদের প্রেমটা রয়েছে তাদের ক্ষেত্রে সাকসেস এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এরপরে আর এটা নিয়ে ভাবনা, এখানে সন্তানের সঙ্গে একটু মতের মিল মনের মিল নাও দিতে পারে, মাঝে মধ্যে সন্তানরা একটুখানি এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা এটা রয়েছে, এবং মাঝে মধ্যে মন মানসিকতার জায়গাটা এরকম ব্যাপারটা থাকতে পারে। কারণ অর্থনৈতিক দিক দিয়ে দেখুন এখন বর্তমানে গোচরে রবি ঢুকছে বলে পজিটিভ রেজাল্ট, কিন্তু আপনাদের অর্থনৈতিক অবস্থাটা তো ভালো ছিল না, তবে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে কারো কারো ক্ষেত্রে যাদের জন্মছকে রাহু রবি ভালো রয়েছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে। এবং এবার চলে যাচ্ছে আমি ষষ্ঠভাবে, ষষ্ঠ ভাব থেকে রোগের নির্দেশ করে, যেহেতু চতুর্থভাবে শনি রয়েছে, এবার শনিও কিন্তু দশমভাবে দৃষ্টিদিক যাই দিক, এবং মঙ্গলের সঙ্গে শনি ষষ্ঠপতির সঙ্গে একটা দৃষ্টি বিনিময় হচ্ছে। এখানে স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, ব্লাড সার্কুলেশনের উপর কোনো প্রবলেম, এইগুলো কিন্তু ভোগাতে পারে যারা থাইরয়েড বা ব্লাড সুগারে ভুগছেন, উচ্চ রক্তচাপে ভুগছেন, বা এই জায়গাটায় নির্দেশ করে চতুর্থ ভাব এবং তৃতীয় ভাব, এবং আবার তৃতীয় এখানে তৃতীয় ভাবে যাবে চতুর্থ, এবং হার্টের নির্দেশ করে রবি এখানে হার্টকে নির্দেশ করার জন্য সেখানে কিছুটা নেগেটিভিটি হার্টের উপরে বা ফুসফুস বা ঠান্ডার সময় চলছে, হয়তো অনেকের ক্ষেত্রে দেখবেন অ্যালার্জি গ্রুপের প্রবলেমের জন্য শ্বাসকষ্ট একটু ভুগে। তাহলে শ্বাসকষ্ট এই যে কারণ যেহেতু শুক্র শনি রয়েছে, শুক্র শনি একটু অ্যালার্জেটিক জায়গাটা, চামড়া স্কিনের সমস্যা, এইগুলোতে কিছুটা ভোগাতে পারে, বড় ধরনের কিছু সেরকম দেবে না। কারণ যেহেতু মঙ্গল এখানে ষষ্ঠপতি হলেও এখন কিন্তু পজিটিভ জায়গায় কিন্তু থাকবে। যখন 21 তারিখের পরে গেলে একটুখানি ডিস্টার্ব দেবে, কারণ অষ্টমভাবে তখন গমন করবে। 21 তারিখের পরে অষ্টমভাবে গমন করলে তখন কিন্তু কিছুটা শারীরিক, তখন ষষ্ঠপতি অষ্টমে যাবে যখন একটুখানি শারীরিক টুকটাক ট্রাভেল বাড়াতে পারে। এই সময়টা একটুখানি সতর্কতা অবলম্বন। সপ্তম ভাব আপনাদের বিয়ের যোগ চলছে, কিন্তু বিয়ের যোগ চললেও এখানে বৃহস্পতি বক্রতা ছাড়লে বিয়ের যোগগুলো ডেট ঠিক করলে ভালো হবে, কারণ তখন আবার শুক্র কিন্তু চতুর্থভাবে রয়েছে পঞ্চমের দ্বাদশে, শুক্র কিন্তু তখন এখানে যাবে। যারা প্রেম, পঞ্চমপতি যেহেতু সপ্তমে রয়েছে, প্রেম করে যারা বিয়ের জায়গাটা অনেকের ক্ষেত্রে প্রশমিত দেবে, কারণ এখানে মোটামুটি আপনারা 15ই মে পর্যন্ত বিয়ের আপনাদের যোগাযোগ, প্রেম থেকে বিয়ের কথাবার্তা ইত্যাদি ইত্যাদিগুলো চালাতে পারবেন। এবং যারা যেহেতু বৃহস্পতি আইনের কারক সপ্তমে ঢুকেছে, অনেকের ক্ষেত্রে ডিভোর্স ফিভোর্স নিয়ে যারা করে রেখেছেন, মিউচুয়াল পাচ্ছেন না ইত্যাদি ইত্যাদি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঠিক চতুর্থ ভাব থেকে যখন শুক্র যেহেতু সপ্তমপতি পঞ্চম ভাবে গেলে তাদের ক্ষেত্রে অনেকটা রিলিজ। এখানে পঞ্চম ভাবে অনেক দিন থাকবে, আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট। তবে বিয়ের জায়গাটা ফেব্রুয়ারি মাসের 5 তারিখের পরে বক্রতা ছাড়ার পরে আপনারা ডেট ফেটগুলো করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো হবে, এইটুকু বলতে পারি। বিবাহিত জীবনও ভালো হবে। এরপরে চলে আসছে অষ্টম ভাব। অষ্টম ভাব নিয়ে আমি তো বলেই গেলাম যে ফাটকা একটা আপনাদের সম্ভাবনা রয়েছে, এগুলো দিতে পারে। এটা ঠিক দুটো ডেটও আপনি বের করে দিয়েছি, চেষ্টা করবেন। যারা কাটেন তারাই কাটবেন, যারা কাটেন না তারা আমি বলছি বলে আপনারা কাটতে যাবেন না, আপনারা তার আগে কাউকে না কাউকে দেখিয়ে আপনার প্রাপ্তিযোগ আছে কিনা চিন্তা ভাবনা করে তবেই কাটবেন, কারণ আমি ব্যক্তিগত চার্ট কারো কিন্তু বিশ্লেষণ করছি না। নবম ভাবে হচ্ছে যেহেতু একের সঙ্গে নবম ভাব যুক্ত আছে এবং চতুর্থ ভাব আমি তো আগেই বলে গেছি মঙ্গল এখানে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে, এবং মঙ্গল যখন অষ্টমভাবে যাবে একটু নেগেটিভ, বাবার সঙ্গে একটু মনোমালিন্য ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ এইগুলো দিতে পারে। কারণ নবমভাবে মঙ্গল থাকলে কিছুটা বাবার সঙ্গে বাবা একটু মাথা গরম করে দুটা চারটে কথা শুনিয়ে দিতে পারে, সেই কারণে একটুখানি অ্যাডজাস্ট করে চললে ভালো হবে। কর্মভাব, কর্মপতি আপনাদের রবি কিন্তু দ্বিতীয় তৃতীয় ভাব দিয়ে যাবে। যখন দ্বিতীয় তৃতীয় ভাব, তখন এই যে তৃতীয় ভাবে যখন যাবে, হ্যাঁ, বা রবি এখন দেখুন বৃহস্পতির ঘরে বসে আছে এবং এই তৃতীয়ভাবে গেলে মঙ্গল এখান থেকে 21 তারিখের পরে দেখবেন ঠিক অষ্টমভাবে যাবে। অষ্টম ভাব বাধা বিপত্তি তো দেবে, অষ্টম ভাব আবার কর্মের একাদশ। এই যে কর্ম থেকে এখান থেকে যদি আপনি গুনে যান, এখান থেকে দেখবেন কর্মের একাদশ হচ্ছে অষ্টম এবং মঙ্গল ষষ্ঠপতি, মঙ্গল ঠিক এই জায়গায় যাবে, বৃহস্পতিরও দৃষ্টি এখানে রবি যাচ্ছে, রবি ঠিক 15ই জানুয়ারি ঠিক মকর সংক্রান্তির পরে ঠিক এই তৃতীয়ভাবে যাবে। তৃতীয়ভাবে গেলে বৃহস্পতির দৃষ্টিও এখানে পড়বে, মঙ্গলের দৃষ্টি পড়বে, রবির উপরে। রবি মঙ্গল সাধারণত অ্যাডমিনিস্ট্রেটিভ জব, দশমপতি যেহেতু কর্মপতি, যারা পুলিশ লাইন, কারণ বৃশ্চিক রাশির সাধারণত পুলিশ লাইনের জায়গাটাকেও টানে, হ্যাঁ, যারা মিলিটারি ফিলিটারিতে লাইন দেন, মাঠে তৃতীয় ভাব মাঠ, এবার এই জায়গাটা পায়ের নির্দেশ করে, তাহলে আপনারা মাঠ যদি অতিক্রান্ত করতে পারেন তাদের জায়গা কিন্তু যদি এই সময়ের মধ্যে মাঠ, কারণ ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা মাঠটা করতে পারেন, যদি মাঠে সাকসেস পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এনে দেবে, আমি বললাম বলে সবার ক্ষেত্রে এনে দেবে তা না, এটা ব্যক্তিগত চার্ট কারো বিচার করছি না কিন্তু, আর যেহেতু এখানে বৃহস্পতি মঙ্গল রবির উপরে দৃষ্টিটা পড়বে, কারণ এখানে মঙ্গল গেলেই এখানে সপ্তম দৃষ্টি অষ্টম দৃষ্টি রবির উপরে, বৃহস্পতির নবম দৃষ্টি এই জায়গাটার উপরে পড়বে। যখন পড়লে এই জায়গাগুলো দিতে পারে, বা রেল ফেলেও সম্ভাবনা দিতে পারে, কারণ রেল এই জায়গাটা বৃশ্চিক যেহেতু দেখো বিছা, বৃশ্চিক মানে বিছা, বিছার অনেকগুলো পা, বিছার যেহেতু অনেকগুলো পা, রেল ফেল এইগুলোতে যাদের অ্যাপ্লিকেশন ফ্যাপ্লিকেশন যেগুলো রয়েছে এইগুলোতে আপনারা অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন, এগুলো দেবে। কেতু কিন্তু একাদশে সফলতা কিন্তু নিয়ে আসে, রবি নক্ষত্রে থাকার জন্য কেতু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে, কারণ দশমের সঙ্গে একাদশ ভাব কিন্তু যুক্ত রয়েছে। হয়তো এ মাসে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু রয়েছে। আপনারা যদি মনে করেন যেহেতু শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়া কেটে যাবে মার্চের মধ্যে, কিন্তু শনি যেহেতু কর্মফলদাতা, আপনাদের তো তৃতীয় এবং চতুর্থ পতি সুখপতি না, আপনাদের জীবনে সুখটাকে যদি আপনারা ফিরিয়ে আনতে চান, আমি শর্টে দুটো কথা বলছি, দেখবেন এই যুগের যুগধর্ম হচ্ছে কৃষ্ণ নাম, এবং শনি কৃষ্ণ ছাড়া কিছু বোঝে না, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং সবথেকে বিশেষ করে রবি উত্তরায়ণে, বুধ উত্তরায়ণে যাচ্ছে, বৃহস্পতিও উত্তরায়ণে যাচ্ছে, আপনাদের কিন্তু এই দেখুন 15 তারিখ থেকে এটা আনতেই পারে, ফল দিতেই পারে, কারণ উত্তরায়ণে রবি এই মকর রাশিতে কিন্তু ভালো ফল দেয়। এই জায়গায় যখন ধনু রাশিতে থাকে, যারা কৃষি প্রধান, যারা কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে। মানে এই জায়গার উপরে দেয় ধনুরাশিতে কৃষিজাত দ্রব্যাদি, ধান, জব, এটা যারা বিক্রি করে বা ওষুধপত্র, এইগুলো কিন্তু কিছুটা হলেও কৃষিজাত দ্রব্যের উপরে যা কিছু তা কিন্তু এখানে লাভবান করায়। এবং এখানে শনি এখানে 2.5 বছর থাকছে, এবার সরছে, তার আগে কিন্তু আপনাদের কিন্তু ফলদান করার ক্ষমতা এনে দেবে, কারণ শনি এই জায়গাটা ব্যবসায় উন্নতি করাবেই। কারণ এটা শনির ঢাইয়া চলছে, হয়তো কিছুটা চতুর্থ ভাব তো সুখের জায়গাটাকে হানিয়ে আনতে পারে, মাঝে এখানে মায়ের সুখটা দেয়, কিন্তু মাকে একটু শারীরিক টুকটাক ভোগায়, বেশি বড় ধরনের অনেকের ভোগাবে যাদের জন্মছকে শনি ডিস্টার্ব রয়েছে, কারণ পোস্টিং করাই তো ভগবানের দ্বারা। সেই কারণে আপনারা দীর্ঘায়িত না করে আমি বলে যাচ্ছি, কৃষ্ণ নামটা আপনারা জপ করুন। এই যুগে যুগধর্ম, যেটা শ্রীচৈতন্য মহাপ্রভু প্রত্যেক জীবের জন্য উদ্ধারের জন্য কিন্তু এই কৃষ্ণ নাম কিন্তু করে গেছে। করলে শনি সন্তুষ্ট হবে, আপনারাও কিন্তু পজিটিভ রেজাল্ট দেখবেন আস্তে আস্তে। আজকে তো পাবেন না, আজকে করছেন বলে সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, এটা কোনো এ নয়। আপনারা ভক্তিতে একটুখানি সারাদিনের মধ্যে যখন খুশি করতে আরম্ভ করুন, আপনার পূর্বজন্মের কর্মফলকে কিছুটা হলেও প্রশমিত করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয় জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব আপনারা নোটিফিকেশন পৌঁছে যাবেন। অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এ মাসটা ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে।